নমস্কার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। LOCAL JOB UPDATE পরিবারে সবাইকে স্বাগতম জানাই। আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম সম্পূর্ণ বিনামূল্যে প্রাইভেট চাকরির খবর। আপনারা যারা এই পরিবারের নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই LOCAL JOB UPDATE চ্যানেলে আপনাদের জন্য আমরা প্রত্যেক দিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর, যার জন্য আপনাদের কোনো ধরনের টাকা লাগে না। তো আপনারা একটু এই চ্যানেলটা সাপোর্ট করবা, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বেশি বেশি করে শেয়ার করবা। আপনার একটা শেয়ারে কিন্তু আমাদের হেল্প হতে পারে, তো চ্যানেলটা শেয়ার করবা। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। কারণ অনেকগুলো চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেগুলো চাকরির খবর আমরা এই হোয়াটসঅ্যাপ চ্যানেল লোকাল জব আপডেটের মাধ্যমে দিয়ে দিই। তো আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। তো আপনারা এখানে দেখতে পারেন, Annapurna Group is urgently hiring for area sales manager. এখানে আমার আগরতলা এবং যারা শিলচরের ভিউয়ার্স আছেন, আপনার লাগিয়ে কাজ করার সুযোগ আছে। অনেকেই কমেন্ট করছিল আগরতলার মধ্যে কিছু কাজ থাকলে জানাইতাম, তো আপনাদের জন্য এখানে আগরতলার মধ্যে কাজ করার সুযোগ আছে। কোম্পানির নাম আপনারা এখানে দেখতে পারবা অন্নপূর্ণা গ্রুপ, এবং এখানে আপনাদের সেলস ম্যানেজারের কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন কি, এক্সপিরিয়েন্স কি, সম্পূর্ণ ডিটেলসে আপনারা কইয়ে দেবো। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, আপনারা সম্পূর্ণ এখানে দেখতে পারবে, ভিডিওটা বুঝতে পারবা। তো এখানে আপনারা সেলস ম্যানেজারের কাজ করার সুযোগ আছে। Agartala, Silchar location, covering Tripura and Barak Valley. আপনারা ত্রিপুরা এবং Barak Valley আপনাদের এখানে কভারিং করতে লাগবো। কোয়ালিফিকেশন হলো গ্র্যাজুয়েশন অথবা এমবিএ। তো গ্র্যাজুয়েশন যারা আছেন আপনারা এখানে কাজ করতে পারবা। গ্র্যাজুয়েশন আপনারা যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তাছাড়া যারা এমবিএ আছেন আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। টোটাল এক্সপিরিয়েন্স যেটা মিনিমাম আপনাদের 7 থেকে 10 বছর অভিজ্ঞতা থাকতে লাগবে ইন এফএমসিজি। আপনারা যারা এফএমসিজি সেক্টরও 7 থেকে 10 বছর অভিজ্ঞতা আছে, আমি মনে করি আমার বরাকভ্যালিতে অনেকে আছেন যারা আপনারা 7 বছরের অভিজ্ঞতা আছে এফএমসিজি সেক্টরে, তো আপনারা এখানে সেলস ম্যানেজারে কাজ করতে পারবা। ক্যান্ডিডেট ফ্রম ফুড ইন্ডাস্ট্রি, আপনারা এখানে ফুড ইন্ডাস্ট্রির সঙ্গে আপনাদের রিলেটেড থাকতে লাগবে, যে কাজে আপনার এক্সপিরিয়েন্স আছে। And currently work the same or equivalent role for minimum 3 to 5 years. আপনারা যদি এখানে সেম এখানে যদি কারেন্টলি আপনারা যদি এখানে ওয়ার্ক করে যদি দেখুন, বর্তমানে আপনারা যদি এই এফএমসিজিতে যদি আপনারা এখানে যদি কাজ করে দেখুন, তাহলে আপনারা এখানে 3 থেকে 5 বছর অভিজ্ঞতা হইলেও আপনারা এই কোম্পানির মধ্যে আপনারা সেলস ম্যানেজারে আপনারা কাজ করতে পারবেন।
স্যালারি যেটা হলো আপনারা আলোচনা সাপেক্ষ উইথ কারেন্ট সিটিসি, আপনি যেটা বর্তমানে এখানে স্যালারি পাইবা এটার উপরে আপনারা কিছুটা নির্ভর করবো আপনার এই স্যালারিটা। Interest candidate can share the resume. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এখানে মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। তো এইচআরের ওনার মেল দেওয়া আছে, এই মেল আপনারা দেখতে পারবা এখানে pankajannapurnagroup@gmail.com। তো এখানে এইচআরের মেল দেওয়া আছে, এই এইচআরের যেটা মেল দেওয়া আছে এখানে আপনারা আপনাদের যেটা আপডেট যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবা। আপনারা যদি শর্ট লিস্ট করেন এখানে কোম্পানির তরফ থেকে কল অথবা মেলের মাধ্যমে রিপ্লাই করা হইতে পারে। তো আপনারা প্রত্যেক দিনে আপনাদের মেলটা আপনারা সবসময় চেক করবা। আপনাদের এখানে কাজ যেটা আছে আমার ভাই এবং বোন আপনারা উভয়ে অ্যাপ্লাই করতে পারবা। আপনারা কিন্তু অনেকে কমেন্ট করছিল শ্রীভূমি থেকে কাজ থাকলে জানাইতাম। তো আপনাদের জন্য এখানে নিয়ে আসি শ্রীভূমির মধ্যে যে কাজটা আমার ভাই এবং বোন আপনারা উভয়ে অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের এখানে মোবাইলের দোকানের মধ্যে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবা না। স্কিপ করলে পরে আপনারা এখানে কিছুই বুঝতে পারতেন না, আগে সম্পূর্ণ দেখবা তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো আপনাদের এখানে দেখতে পারবা কাজটা যেটা হলো চাকরি বিজ্ঞপ্তি, শ্রীভূমি করিমগঞ্জ শহরের দোকানের নাম যেটা হলো আপনারা এখানে দেখতে পারবা কিং মোবাইল। এই কিং মোবাইলের তরফ থেকে আপনাদের এখানে জব ভ্যাকেন্সি আছে, যেখানে আমার ভাই এবং বোন আপনারা উভয়েই অ্যাপ্লাই করতে পারবা। এখানে হলো কিং মোবাইলের জন্য অভিজ্ঞ কর্মী পুরুষ মহিলা প্রয়োজন। আপনারা এখানে এক্সপিরিয়েন্স রাখতে লাগবো, যারা অভিজ্ঞতা আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। সেকেন্ড পোস্ট যেটা হলো আপনারা দেখতে পারবা এখানে অ্যাকাউন্টেন্ট মেল ফিমেল, আমার ভাই এবং বোন আপনারা এখানে উভয় অ্যাপ্লাই করতে পারবা এই অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য। টেলি জিএসটি এবং টেলি জিএসটি এবং অ্যাকাউন্টসের কাজের ভালো অভিজ্ঞতা থাকা আবশ্যক। আপনারা যারা টেলি জিএসটি এবং অ্যাকাউন্টস রিলেটেড যেগুলা কাজ আছে এগুলো সম্বন্ধে যদি আপনারা ভালো এক্সপিরিয়েন্স থাকে, অভিজ্ঞতা থাকে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এবং আপনারা চিন পরিচিত যদি কেউ শ্রীভূমি অঞ্চল থেকে তখন তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে, তো ভিডিওটা বেশি করে শেয়ার করবা। শ্রীভূমি শহর অথবা আশেপাশের বাসিন্দা হওয়া আবশ্যক। আপনারা এই কাজটা যেটা আপনারা এখানে যদি শ্রীভূমি অথবা এর আশেপাশে যারা আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। বেতন যেটা হলো আপনারা আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই কিং মোবাইলে আপনারা দোকানে যাইবা, আপনারা এখানে কথাবার্তার মাধ্যমে আপনারা সমস্ত কিছু এখানে বেতনটা ফিক্স করাইব, এখানে মেনশন করা নাই। তো আপনার এখানে কাজের অভিজ্ঞতার উপরে আপনার স্যালারিটা ডিপেন্ড করে।
যোগাযোগ যেটা নম্বর আপনারা এখানে দেখতে পারবা 8638078248। তাছাড়া আরেকটা নম্বর আপনাদের 8486919146। এই যে দুইটা নম্বর দেওয়া আছে, এই দুইটা নম্বরে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবা। এবং আপনারা যদি বিশেষ কিছু প্রয়োজন থাকে আপনারা এখানে অফিসিয়াল টাইমে ফোন করতে পারবা। সকাল 10টা থেকে বিকাল 5টা অবধি যে অফিসিয়াল টাইম আছে এই টাইমে ফোন করে আপনারা এই কাজের জন্য আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে, কাজটা আপনারা হাতছাড়া করবে না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আপনারা যারা পড়াশোনা জানা নাই আপনারা লাগে কিন্তু এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে কাজটা সম্পূর্ণ একদম ডিটেলসও করে দেবো। আপনারা আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এবং আপনারা যদি চেন পরিচিত যদি কেউ থাকে তাহলে ভিডিওটা আপনারা জানাইবা, কারণ এখানে আপনারা যেটা কাজটা যেটা আছে আপনারা এখানে রেস্টুরেন্টের মধ্যে কাজ করার সুযোগ আছে। অনেকেই কমেন্ট করছিল যে রেস্টুরেন্টের মধ্যে কিছু কাজ থাকলে জানাইতাম। তো আপনাদের এখানে রেস্টুরেন্টের মধ্যে কাজ করার সুযোগ আছে, যেটা আপনারা পড়াশোনা না জানা থাকলে আপনারা এখানে কাজ করতে পারবা। কাজটা কি আপনারা সম্পূর্ণ ডিটেলসও করে দিব, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবা না। তো আপনারা এখানে দেখতে পারবা চাকরির বিজ্ঞপ্তি, একটি রেস্টুরেন্টের জন্য ক্লিনার প্রয়োজন। তো রেস্টুরেন্টে আপনাদের এখানে কাজটা যেটা হলো ক্লিনারের কাজ, আপনাদের পরিষ্কার পরিচ্ছন্নতা আপনার রেস্টুরেন্টে রাখা, যেটা আপনারা দেখতে পারবা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার কর্মী। তো এখানে আপনাদের পড়াশোনার প্রয়োজন পড়ে না। আপনারা যারা চিন পরিচিত যারা আছেন তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। শ্রীভূমি শহরে বাসিন্দা হওয়া আবশ্যক। তো কাজটা যেটা হলো আপনারা এখানে শ্রীভূমি, আপনারা কিন্তু অনেকে কমেন্ট করুন শ্রীভূমি থেকে জবাব দিয়ে দিতাম। তো আপনারা এখানে শ্রীভূমির মধ্যে এখানে কাজটা থাকবো। সময় যেটা আপনারা এখানে দেখতে পারবা, কাজের যেটা টাইমিং সকাল 11:30 থেকে আপনারা এখানে কাজ শুরু হইব এবং রাত্রে 10টা অবধি এখানে আপনাদের টাইমিং থাকবো। এই টাইমিংয়ের ভিতরে আপনারা এখানে কাজটা থাকবো। বেতন যেটা হলো আপনারা আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই রেস্টুরেন্টে যাবা আপনারা এখানে কথাবার্তার মাধ্যমে আপনাদের কিন্তু এখানে বেতনটা ফিক্সড করে রাখবো। যোগাযোগ যেটা নম্বর আপনারা এখানে দেখতে পারবা 6901092643, এই যে নম্বর দেওয়া আছে এই নম্বরে আপনারা ফোন করিয়া এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা লাগে আছে একদম সুবর্ণ সুযোগ, আপনারা হাতছাড়া করবে না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করবা।